ফুটপাতের দেয়ালে ঝুলছে পটচিত্র, নিচে বসে আপন মনে এঁকে যাচ্ছেন একজন আত্মভোলা আঁকিয়া। কখনো টুকরো কাঠের উপর আঁকছেন বিশ্ববিখ্যাত পোর্ট্রেট, আবার কখনো তুলে রঙে ফুটিয়ে উঠছে আবহমান বাংলার নিজস্ব ঐতিহ্য পটচিত্র। একবার হাতে পেন্সিল, খানিক বাদে জল রং আর তুলি, এভাবেই একে একে নান্দনিক চিত্রকর্মে ভরে উঠছে দেয়াল। চলুন তবে পরিচয় হওয়া যাক পটুয়া নাজিরের সাথে এবং জেনে নেওয়া যাক তার এই শিল্পকর্মের পেছনের গল্প।
আমি পটুয়া নাজির হোসেন। আমার জন্ম পার্বতীপুর দিনাজপুরে, গ্রামীণ বলয়ে আমার বেড়ে ওঠা। আমাদের যে চার হাজার বছরের ঐতিহ্যবাহী পটচিত্র, এটা হচ্ছে আমাদের পটুয়ারা গান পরিবেশন করে ছবি এঁকে গ্রামে যে যে কৃষকের ধান, ওই ধানটাকে যখন বাসায় আসতো তখন এই পটুয়ারা পটের গান পরিবেশন করে কৃষকদের আনন্দ দিত। তখন কৃষক কিষানি ওনাদের হচ্ছে ধান দিত, চাল দিত, মিষ্টি কুমড়া অথবা শাকসবজি যা ছিল ওনারা দিত। এভাবে পটুয়ারা জীবিকা নির্বাহ করত। তারপরে হচ্ছে আবার নতুন করে গান রচনা করে পট এঁকে আবার বিভিন্ন মেলা, উৎসব, পার্বণ, তারপর নানান রকম যে আমরা ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী যে মেলাগুলো, সেখানে পটুয়ারা পটের গান এবং পটচিত্র প্রদর্শনী করত। এভাবেই হচ্ছে আমাদের পরম্পরাভাবে পটচিত্র আমাদের পুরো বাংলা জুড়েই চর্চিত হতো। তারপরে হচ্ছে আপনার রেডিও আসার কারণে হচ্ছে পটুয়াদের বিনোদনটা একটু কমে যায়।
তিনি আমাদেরকে জানান ঠিক কোন কোন জায়গায় তিনি তার এই চিত্রকর্মগুলোর প্রদর্শন করেছেন।
আমি উনিশশো ছিয়ানব্বই সালে হচ্ছে আমাদের যে গ্রামীণ মেলাগুলো হতো, বৈশাখী মেলা, তারপর ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, বৈশাখী মেলা, এই মেলাগুলোতেই সেই আমি ক্লাস ফোর থেকেই অংশগ্রহণ করতাম আমার এই শিল্পকর্ম নিয়ে। তারপরে হচ্ছে আমি দেখলাম যে পটুয়াদের জীবন জীবিকা এবং তাদের যে সহজ সরল অঙ্কন, এটা দেখে আমার খুব মনে দাগ লাগে এবং আমি এপার বাংলা ওপার বাংলার যে পটুয়ারা যে পটের চর্চাগুলো করেন, পটের গান গায়, এগুলো আমি নিজের মতো করে আমি আমার পটের গান এবং আমার পটচিত্রটাকে বিস্তৃতি করার চেষ্টা করেছি। আমার যে মা দাদির গল্প, এগুলো নিয়েই আমি চেষ্টা করেছি এবং আমার নিজস্ব গল্পগুলো আমার এই পটচিত্র নিয়ে আসি। এবং আমি হচ্ছে বাংলাদেশে বিভিন্ন গ্যালারিতে প্রদর্শনী করেছি, যেমন অলিয়াস ফোর্সেস, ফরাসি কালচারাল, বাংলাদেশ শিল্পকলা একাডেমি, জাতীয় জাদুঘর, বেঙ্গল গ্যালারি এবং হচ্ছে ওপেন স্পেসে ছবির হাট, তারপরে হচ্ছে বিভিন্ন গণমানুষ এবং কর্পোরেট গ্যালারি, বিভিন্ন জায়গায় আমি প্রদর্শনী করেছি।
এবং আমার ভাবনা হচ্ছে এই আমাদের শিল্পীদের উচিত হচ্ছে গণমানুষের কাছে মানে সম্পৃক্ততা বেশি করা উচিত। সেটা হচ্ছে আমি মনে করি বিভিন্ন যে ওপেন স্পেসগুলোতে এগুলো নিয়ে চর্চাগুলো বেশি করে করা উচিত। কেননা একজন সাধারণ মানুষ সে কিন্তু সহজেই একটা গ্যালারিতে, জাদুঘরে যেতে পারে না, চারুকলায় যেতে পারে না, শিল্পকলায় যেতে পারে না। যেমন একটা রিক্সাওয়ালা ভাই, একটা সাধারণ পথকলি অথবা পথ শিশু অথবা যে কোনো মানুষ ওপেন স্পেসে যখন আপনি দাঁড়াবেন, কবিতা চর্চা করবেন অথবা ছবি আঁকবেন, তখন ওনাদের সঙ্গে আমাদের একটা সম্পর্ক হয়। তখন ওনাদের ভালোবাসা, দুঃখ, কষ্ট এবং আমাদের যে শিল্পকর্মগুলো ওনারা এখান থেকে দেখেন এবং কে কি হবে তো আমি জানি না, কিন্তু আমাদের চর্চা চালিয়ে যেতে হবে।
তার চিত্রকর্মগুলো ঠিক কত মূল্যে বা কী ধরনের ক্রেতারা কিনে থাকেন তাও তা আমাদেরকে জানান।
আমার পটচিত্রগুলো হচ্ছে যেমন হচ্ছে আমি পটচিত্র সুবিনুর করেছি যাতে হচ্ছে যে কেউ খুব সহজে এটা নিতে পারে। যেমন এটা হচ্ছে চাবি রিং দুপাশে আছে আমার পটচিত্র দিয়ে। তারপরে হচ্ছে আপনার ফ্রিজ ম্যাগনেট, এখান থেকে পঁয়ত্রিশটার মতো দেশে আমার এই পটচিত্রগুলো অথবা ফ্রিজ ম্যাগনেটগুলো একটা দুইটা করে সংগ্রহ করেছে। এটা আমার জন্য একটা বড় পাওয়া যায়, আমার লাল সবুজ পতাকা আমার বাংলাদেশকে বিদেশিরা সংগ্রহ করেছে। এটা হচ্ছে আর্ট কার্ড, এই পটচিত্রের আর্ট কার্ড, এটা শুভেচ্ছামূলক মাত্র একশো টাকা। এখানে দশটা পটচিত্র আছে। এখানে হচ্ছে চাবি রিং, আমাদের যে ওই ঘুম পাড়ানি যে গল্প আমার যে মা নকশিকাঁথা করতেন, ওই এই পটচিত্রগুলো হচ্ছে চাবি রিংগুলো হচ্ছে দেড়শো টাকা করে। তারপরে এখানে আছে ফ্রিজ ম্যাগনেট, যেটা হচ্ছে বেহুলা লক্ষিন্দর গল্প। বড় শিল্পকর্ম তো সবাই সংগ্রহ করতে পারবে না, কিন্তু এটার যে রেপ্লিকাটা অথবা হচ্ছে প্রিন্ট কপিটা যে কেউ সংগ্রহ করতে পারবে। সেই জন্য আমি গণমানুষের কাছে পটচিত্রটা পরিচিতির জন্য এই বেহুলা লক্ষিন্দর ফ্রিজ ম্যাগনেট, এটা আমার প্রায় তিনশোটার মতো ডিজাইন আছে, যেটা হচ্ছে সাধারণ মানুষ থেকে শুরু করে দেশি বিদেশি সংগ্রহ করতে পারেন। এটার শুভেচ্ছা মূল্য মাত্র দুশো টাকা। তারপরে যে আমার পটচিত্র যে ভার্সনগুলো আছে, বিভিন্ন প্রিন্ট ভার্সন, এগুলো হচ্ছে পাঁচশো থেকে শুরু করে এক হাজার টাকার মধ্যে আছে। প্রথমত হচ্ছে আমার এটা নেশা এবং দ্বিতীয়ত হচ্ছে আমার এটা পেশা। মানে আমার হচ্ছে প্রথমে তো আগে গণমানুষের কাছে পরিচিতি করাতে হবে। সার্ভাইভ করার জন্য শিল্পী মানে সব কিছু যে মূল্য সেই হিসাবে হচ্ছে কষ্ট হয়ে যায়, কিন্তু আমি চেষ্টা করছি যে এই পেশাটাকে আমার ভাবনা থেকে আরও বেশি করে দেশে বিদেশে তুলে ধরার জন্য আমি দিনরাত পরিশ্রম করে যাচ্ছি।
মাথায় ভাঁজ করে বেঁধে রেখেছেন লাল সবুজ পতাকা, পরনে জিন্স ও টি শার্ট। দিনের পর দিন রং লেগে ওগুলো নান্দনিকতাই বেড়েছে শুধু। পাবলিক লাইব্রেরির সামনের ব্যস্ততম ফুটপাতকে তিনি বানিয়েছেন নিজের শিল্প সৃষ্টির আখড়া। তিনি চান তার এই কাজগুলো ছড়িয়ে পড়ুক দেশ বিদেশে, যার জন্য দরকার সহযোগিতা এবং প্রতিযোগিতামূলক বাজার সৃষ্টি করা। তিনি আশা ব্যক্ত করেন, পটুয়ারা যদি কাজ পেয়ে থাকে তবে বেঁচে থাকবে এই শিল্প।